দ্রুত বীর্যপাত হওয়া, দ্রুত বীর্যপাত বলতে অকাল বীর্যপাত, অর্থাৎ যুবক পুরুষরা যখন তাদের স্ত্রীদের সাথে যৌন মিলনে লিপ্ত হয়, যৌন সঙ্গম করে, যৌন সঙ্গমের অবস্থায় দুই এক মিনিটে দুই একটি ঘর্ষণ দেওয়ার সাথে সাথে পুরুষদের বীর্য আউট হয়ে গিয়ে যে সমস্যা সৃষ্টি হয় সেটাই প্রিমেচিউর ইজাকুলেশন বলে, অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা বলে। তো দ্রুত বীর্যপাত বিভিন্ন কারণে হয়ে থাকে। বিশেষ করে যুবক পুরুষরা যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের পুরুষাঙ্গের অগ্রভাগের যে নার্ভগুলো, ওই নার্ভগুলো হাইপার সেন্সিটিভ হয়ে প্রিমেচিউর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা হয়। তাছাড়া বিভিন্ন রকমের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়, বিভিন্ন রকমের ওষুধের মধ্যে রয়েছে যে সমস্ত যুবক পুরুষ বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে যৌন উত্তেজক ওষুধ সেবন করেন, ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করেন, ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবনের কারণে যুবক পুরুষদের টেস্টোস্টেরন হরমোন কমে যায়। টেস্টোস্টেরন হরমোন কমে গেলেও যুবক পুরুষদের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হয় এবং যার কারণে পুরুষরা তাদের সঙ্গীদের সাথে যৌন মিলনের সময় দু একটি ঘর্ষণের সাথে সাথে বীর্য রিলিজ হয়ে যায়। তো এই সমস্যা হলে আপনারা অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। একজন রেজিস্টার্ড চিকিৎসকের সম্মুখীন হবেন, সম্মুখীন হয়ে তার কাছে আপনার সমস্যাগুলো নিঃসংকোচে আলোচনা করে লক্ষণভিত্তিক চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই অবশ্যই আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটি দূরীভূত হবে। অর্থাৎ হাইপার সেন্সিটিভিটির কারণে, পুরুষাঙ্গের অগ্রভাগের নার্ভের হাইপার সেন্সিটিভিটির কারণেই বেশিরভাগ ক্ষেত্রে প্রিমেচিউর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা হয়। তো এটার জন্য আপনারা রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করলে অল্প সময় আপনার এই নার্ভগুলো সতেজ হবে। নার্ভ সতেজ হলে আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। অর্থাৎ স্ত্রীর সাথে যৌন সঙ্গমে অনায়াসে একবার সহবাসে পঁচিশ থেকে তিরিশ মিনিট সঙ্গম করতে পারবেন, যৌন মিলন করতে পারবেন, দ্রুত আউট হবে না এবং পুরুষঙ্গে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, পুরুষঙ্গের স্বাস্থ্য মোটাতে যাবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসার মাধ্যমে এই সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। কখনও বাসমান ওষুধ বিক্রেতার কাছে গিয়ে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না, তাহলে টেস্টোস্টেরন হরমোন কমে যাবে, আর টেস্টোস্টেরন হরমোন কমে গেলে দ্রুত বীর্যপাত এবং ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা দেখা দেয়। তো এটার জন্য আপনারা নিরাপদ চিকিৎসা, হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।